Happy birthday to you. Happy birthday মা, love you, happy birthday.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to Ratri. Happy birthday to you.
হ্যাঁ, বন্ধ করো। Happy birthday বলো। এ কি এরকমভাবে কি? বন্ধুরা, আজকে দেখো আমার মেয়ে আমাকে যে সারপ্রাইজ দিয়েছে না, তোমাদেরকে না বলে পারছি না। আজকে সন্ধেবেলা বেরিয়ে গিয়ে আমাকে না বলে নিজের পয়সা দিয়ে কেক নিয়ে এসছে, আবার এসে আবার লুকিয়ে রেখে দিয়েছে কেকটাকে। দিয়ে রাত 12টার সময় আমাকে হঠাৎ দিয়ে বলছে হ্যাপি বার্থডে। আয়াম তো দেখে অবাক, কি বলবো। বলছে তখন রেডি হও রেডি হও, ম্যাক্সি পরে হবে না কেক কাটা, জামা পরো, জামা পরে কেক কাটতে হবে, সেজে না একটুখানি। আবার আবার এইগুলোও কিনে নিয়ে এসছে, এইটা তারপরে এইগুলো কিনে নিয়ে এসে আবার সাজিয়েছে, কি কাণ্ড। কেক ফেক এইসব সাজিয়ে মাজিয়ে আমাকে বলে চলো কেক কাটো। রাতের বেলাতে আমরা এই রাত কীর্তি করছি। এই জামাটা কিনেছিলাম এই জন্মদিন পারপাসেই কিনেছিলাম, জন্মদিনে পরবো বলে। সাদা জামা একটা অনলাইন লাইভ দেখে অর্ডার করেছিলাম, কিন্তু এসেছে একটু মানে লেন্থটা ছোট। আমি এত ছোটটা ভালো লাগে না, আমি বলছি আর একটু লম্বা হবে, ওই জন্য ঠিক পছন্দ হয়নি। তো আর একটা তারপরে সময় ছিল বলে আর একটা কালো ড্রেস অর্ডার করেছি, সেটা কালকে পরবো, দেখতে পাবে, কালকে পরে বেরোবো তখন সেটা ওটা গাউন, ওটা দেখতে পাবে। এই ড্রেসটাও তখন অর্ডার করেছি। তা আমি যা সারপ্রাইজ হয়েছি কি বলবো, তোমাদের কেমন লাগলো বলো? বন্ধ করেছিস?